অবক্ষয় চিত্র তুলে ধরে। ঘটনা পরবর্তীতে জানা গেছে, অভিযুক্ত মহিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন প্রভাবশালী রাজনৈতিক কর্মী এবং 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 থানা যুব দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার বিরুদ্ধে চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য সহ অসংখ্য অভিযোগ রয়েছে, অথচ তার এসব অপকর্মের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বরং রাজনৈতিক পরিচয়ের কারণে তার বিচারহীনতা নিশ্চিত হয়েছে, যার পরিণতিতে ঘটেছে এই নির্মম হত্যাকাণ্ড।
আমাদের দাবি এবং আহ্বানসমূহ। প্রথমে সোহাগ হত্যার ঘটনার দ্রুত ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হবে। অভিযুক্ত মাহিন, রবিন সহ সকল খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পরিচয়ের অপব্যবহার করে অপরাধীদের রক্ষা করার সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। অধিকন্তু এই ঘটনার মাধ্যমে দেশের সাধারণ মানুষ ও শ্রমজীবী জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতা চোখে আঙুল দিয়ে দেখে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার ও প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, না হলে সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি তার আস্থা হারিয়ে ফেলবে। আমরা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সমাজের শান্তি প্রতিষ্ঠার দাবি জানাই। ধন্যবাদ। আমাদের বিবৃতি শেষ হলো।